যেটা একশো টাকা কয়েল তার, ওটা নিতে পারেন পাঁচ কয়েল পাঁচশো, এক দশ কয়েল এক হাজার, পনেরো কয়েল নেবেন পাঁচশো বাড়বে, বিশ কয়েল নেবেন আরো পাঁচশো বাড়বে।
আচ্ছা,
মাত্র এগারো টাকা পার পিস। সর্বনিম্ন একটা সুইচের মূল্য হচ্ছে পাঁচ টাকা, পাঁচ টাকা, মাত্র দুশো টাকা কয়েল, পঞ্চাশ ওয়াটের ভাই।
মাত্র পাঁচ টাকাতে
এগুলো আপনার বিক্রি হয় তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, এটা ধরো মাত্র পঁচানব্বই টাকা, মাত্র আশি পয়সায় কিনা দশ টাকা বিক্রি, মাত্র বিশ টাকা।
বিশ টাকা।
অ্যাডাপ্টার হোল্ডার মাত্র দশ টাকা, বিক্রি করবে কত ভাই জানেন? দশ টাকা ডর্জন, তিরিশ টাকা পার পিস গ্যারান্টি সহকারে, মাত্র ষাট টাকা বিক্রি হবে, বিশ টাকা পঁচিশ টাকা।
কত? টেপ সাত টাকা পার পিস, বিক্রয় হবে কত?
সেন্সর হোল্ডারের দাম কত ভাই জানেন?
কত?
একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা সেন্সর হোল্ডার।
মাত্র একশো আশি টাকা দেয় ভাই। এগুলো যদি বাইরে থেকে কেনে ভাই কতর মধ্যে কিনবে ভাই? আপনি এখানে তিনশো টাকা, আর আপনার এখানে একশো আশি টাকা পেয়ে যাচ্ছে।
তিনশো টাকা, তিনশো টাকাতে কিনতে হবে, একশো আশি টাকা পাইকারি পাবে। এক হাজার পিস স্ক্রুর দাম একশো তিরিশ টাকা। স্যার এই যে ভাই দেখেন, আপনারা সুপার গ্লুটা যে নেন, সুপার গ্লু পাইবেন আমার থেকে চার টাকা পার পিসে ভাই।
হুম হুম না
ববিন তার তিনশো বিশ টাকা। কত সুন্দর সুন্দর ভাই মাল্টিপ্লাগ, দুই বছর রিপ্লেস গ্যারান্টি সহকারে ভাই। মাত্র বিয়াল্লিশ টাকা থেকে মাল্টিপ্লাগ গুলা শুরু ভাই। পাঁচ কয়েল তার ভাই, এক দুই তিন চার পাঁচটা, দুই চার ছয় আট দশ, এক হাজার টাকা ভাই, পঞ্চাশ টাকা ছাড় আছে ভাই।
হুম হুম
জগগুলা দেখেন, পানি গরম করার জগ কত ভাই জানেন?
কত ভাই?
হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা, দুশো টাকা বিক্রি। ভাই আপনার নতুন দর্শকের জন্য দেখেন কি নিয়ে আসছি নতুন বছর উপলক্ষে।
কি নিয়ে আসেন ভাই?
এটা হচ্ছে ভাই এক্সস্ট ফ্যান, বাসা বাড়ি গরম হাওয়া বের করবে, ঠান্ডা করবে, ঠান্ডা করবে।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা করবে না?
এটা রেট কত ভাই জানেন?
কত ভাই?
পাইকারি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম চারশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে দেখেন ভাই সার্কিট ব্রেকার বসানোর জন্য বাসা বাড়িতে সেফটি, দেখেন কত সুন্দর, এবং অ্যালুমিনিয়াম বডি।
হুম হ্যাঁ, অ্যালুমিনিয়াম বডি রেডার সেফটি।
rate কত ভাই জানেন?
কত ভাই?
এটা হচ্ছে গিয়ে চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। আচ্ছা ভাই, আপনার দোকানের লোকেশনটা বলেন।
এটা হচ্ছে ভাই ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট চার এবং পাঁচ নম্বর গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক একশো সাতাশি নম্বর দোকান ভাই।
হুম হুম একশো সাতাশি নম্বর দোকান। আপনার এই দোকানে আপনার এই দোকানে ইলেকট্রিক্যাল জগতে সকল আইটেম পাইকারি দামে পাওয়া যাবে।
তারপরে হ্যাঁ সব আছে ভাই।
ওকে।
তারপরে যে শীতে ব্যাডমিন্টন খেলার জন্য বা বড় গরুর ফার্ম, মুরগির ফার্ম, হাঁসের ফার্মে দূরের থেকে ফোকাস মারার জন্য, একেবারে ধবধবে দুধের মতো সাদা আলো করার জন্য দেখেন কি নিয়ে আসছে এলইডি।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম এলইডি লাইট।
এখন আর এলইডি লাইট লাগে না, এখন এইগুলো লাগে, এইগুলো লাগে, এটা লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যালোজিনের হ্যালোজিনের বিপরীতে এটা ব্যবহার করতে পারবে।
এটা রেট কত ভাই জানেন? ক্লাম সিস্টেম ভাই কিন্তু এটা, যে এই যে দেখেন ক্লাম সিস্টেম ভাই, যে কোনো জায়গায় মুভিং করতে পারবেন।
কত ভাই? ও আচ্ছা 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 আচ্ছা, কত ভাই?
এটা রেট কত ভাই জানেন? মাত্র দুইশো টাকা পাইকারি, দুইশো টাকা।
মাত্র দুইশো টাকায়। আচ্ছা ভাই, কেউ যদি সর্বনিম্ন আপনি এখান থেকে ইলেকট্রিক্যাল মালামাল কিনে সর্বনিম্ন কত টাকার মধ্যে কিনতে হবে?
হ্যাঁ, আপনি যদি আমার দোকানের লোক আসে, আইসা যদি মাল নিয়ে যায়, উনি একশো টাকার মালও নিতে পারবে, আইসা নিতে হবে।
হুম হুম একশো টাকার মাল এখানে এসে নিতে হবে। আচ্ছা আচ্ছা
কুরিয়ারে একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকার মাল পাঠানো যায় না ভাই, সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকেন?
সারা বাংলাদেশ আমরা মাদার হোলসেলার ভাই।
ওকে। আচ্ছা, এরপর কি কালেকশন দেখবো?
এই যে ভাই ডিপি সুইচ একটা এলাকায় বিক্রি হয় আড়াইশো টাকা, তিনশো টাকা, আমার থেকে নেবে কত ভাই জানেন?
কত ভাই?
একশো পনেরো টাকায়।
মাত্র একশো পনেরো টাকা দিয়ে দিচ্ছেন?
একটা সিক্স পিন ভাই দুইশো টাকা, দেড়শো টাকা বিক্রি হয়, আমার তো নেবে শুধু বিয়াল্লিশ টাকায়, বিয়াল্লিশ টাকায় ভাই।
মাত্র বিয়াল্লিশ টাকা? কি বলেন ভাই?
এই যে উন্নত মানের একটা সিক্স পিন মাত্র ছাপ্পান্ন টাকা ভাই, ছাপ্পান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই স্পট লাইট গুলি দেখেন, বাসা বাড়িতে তারপরে আপনার যে কোনো জায়গায় সেন্সর হোল্ডার ব্যবহার করবেন।
হুম হুম
এই যে ভাই এগুলা, এগুলা রেট কত ভাই জানেন?
কত ভাই?
দুইশো বিশ টাকা।
হুম হুম
এটা রেট হচ্ছে মাত্র কত ভাই জানেন?
কত?
একশো পঞ্চাশ টাকা।
সেন্সর লাইট কত?
সেন্সর হোল্ডারের দাম কত ভাই জানেন? একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা সেন্সর হোল্ডার।
মাত্র একশো আশি টাকা দেয় ভাই। এগুলো যদি বাইরে থেকে কেনে ভাই কতর মধ্যে কিনবে ভাই? আপনি এখানে তিনশো টাকা, আর আপনার এখানে একশো আশি টাকা পেয়ে যাচ্ছে।
তিনশো টাকা, তিনশো টাকাতে কিনতে হবে, একশো আশি টাকা পাইকারি পাবে।
ও আচ্ছা, তারপর
তারপরে দেখেন আমাদের এখানে সর্বনিম্ন একটা সুইচের মূল্য হচ্ছে পাঁচ টাকা, পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকাতে একটা সুইচের মূল্য ভাই।
একটা হোল্ডারের বিশ টাকা, একটা হোল্ডারের মূল্য ভাই কত জানেন?
এগুলো তো দেখি আমরা বাইরে থেকে বিশ টাকা পঁচিশ টাকা বিক্রয় করে। কত?
মাত্র ষাট টাকা।
সাত টাকাতে,
একটা প্লাগ কত ভাই জানেন? কম দামি একটা প্লাগ মাত্র তিন টাকা থেকে শুরু ভাই, তিন টাকা থেকে প্লাগ শুরু ভাই।
তিন টাকা থেকে।
এই যে দেখেন ভাই, আপনারা দেখাই যে ফ্যান ড্রাইভার গুলি, এগুলোর কয়েকটা কালার আছে ভাই, কত জানেন?
আচ্ছা, হুম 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 হুম
মাত্র আশি পয়সায় কিনা, দশ টাকা বিক্রি,
আশি পয়সায় কিনে দশ টাকা বিক্রি ভাই, দশ গুণ লাভ।
দশ টাকা বিক্রি। হ্যাঁ ভাই, স্ক্রু দেখছেন ভাই, এই যে স্ক্রু কিনা পরে কত ভাই জানেন?
হুম হুম কত?
এক হাজার পিস স্ক্রুর দাম একশো তিরিশ টাকা, বিক্রি করবে কত ভাই জানেন?
মাত্র একশো তিরিশ টাকা।
দশ টাকা ডর্জন, ডর্জন বিক্রি করবে, অধিক লাখ।
কত? দশ টাকা ডর্জন, অধিক লাভ ভাই। হুম হুম
এই যে দেখেন প্লাগ গুলা, আমাদের এখানে দশ টাকায় প্লাগ আছে, বারো টাকায় প্লাগ আছে, মাত্র পাঁচ টাকায় প্লাগ আছে, তেরো টাকায় প্লাগ আছে, দশ টাকায় বেড সুইচ আছে, দশ টাকায় বেড সুইচ ভাই।
হুম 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 দশ টাকা বেড সুইচ। ওকে, তারপরে এখানে অনেক ধরনের হোল্ডার।
এই যে দশ টাকায় একটা হোল্ডার ভাই, কত সুন্দর একটা হোল্ডার, দশ টাকা।
হুম হুম এই হোল্ডার কত ভাই?
এই হোল্ডার হচ্ছে গিয়ে ভাই আপনার তেরো টাকা পার পিস, এটা হচ্ছে চোদ্দ টাকা পার পিস, এটা হচ্ছে চোদ্দ টাকা পার পিস।
তেরো টাকা পার পিস। আচ্ছা, চোদ্দ টাকা পার পিস কিনে বিক্রয় করবে কত?
এগুলা তিরিশ টাকা বিক্রি ভাই।
তিরিশ টাকা বিক্রয় করবে।
এই যে একটা হোল্ডার দেখেন কত সুন্দর ভাই, মাত্র চোদ্দ টাকায়।
হুম হুম চোদ্দ টাকা দিয়ে কিনবে,
এই যে কালারিং একটা হোল্ডার মাত্র পনেরো টাকায়, মাত্র পনেরো টাকা।
পনেরো টাকায় না?
তেরো এম্পিয়ার প্লাগ ভাই কত জানেন?
কত ভাই?
এটা রেট হচ্ছে মাত্র ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা। এগুলো তো সাধারণত দেখা যাচ্ছে আপনার আশি টাকা নব্বই টাকা বিক্রয় হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আশি টাকা, নব্বই টাকা।
ওকে,
এই যে দেখেন হোল্ডার গুলি দেখেন ভাই,
হুম হুম এই হোল্ডার গুলো কত করে ভাই?
মাত্র বিশ টাকা।
বিশ টাকা।
এক একটার হোল্ডার মাত্র দশ টাকা।
মানে ভাই এই হোল্ডার গুলোর দামে আপনি এই বড় হোল্ডার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই, পাওয়া যাবে এগুলো।
ওকে, আচ্ছা, তারপর?
এই যে দেখেন কত সুন্দর একটা হোল্ডার, কত ভাই বাটাম হোল্ডার দেড় লাখ, কত ভাই জানেন? মাত্র বাইশ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে বড় একটা হোল্ডার মাত্র বাইশ টাকা।
হুম হুম
এই যে একটা হোল্ডার মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা না?
এই যে একটা হোল্ডার কত ভাই জানেন?
কত?
আঠারো টাকা পার পিস ভাই, ষাট টাকা বিক্রি।
ষাট টাকা বিক্রি ভাই।
ষাট টাকা পার পিস ভাই, কস্টিপ মাত্র ষাট টাকা বিক্রি হবে, বিশ টাকা পঁচিশ টাকা।
এই টেপ সাত টাকা পার পিস বিক্রয় হবে কত? বিশ টাকা পঁচিশ টাকা বিক্রয়, তিন গুণ লাভে বিজনেস।
হ্যাঁ ভাই, মাত্র ষাট টাকা। এইগুলো হচ্ছে গিয়ে মাত্র আপনার উনিশ টাকা পার পিস বিক্রি, আমার থেকে কিনবে মাত্র এগারো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এগারো টাকা দিয়ে কিনে।
এই যে ভাই আট টাকা পার পিস একটা টেস্টার বিক্রি পনেরো টাকা বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এগারো টাকা পার পিস একটা টেস্টার, এটা বিক্রি কত ভাই জানেন? তিরিশ টাকা।
এটা কি দুই সাইডে খোলা যাবে?
হ্যাঁ, দুই সাইডে ব্যবহার করা যাবে।
আচ্ছা,
এই যে ভাই একটা টেস্টার, অরিজিনাল একটা টেস্টার কত ভাই জানেন?
কত ভাই?
উনিশ টাকা কিনা চল্লিশ টাকা বিক্রি, চল্লিশ টাকা বিক্রি।
চল্লিশ টাকা বিক্রয় করবে। আচ্ছা
এই যে ভাই দেখেন কত সুন্দর সুন্দর ভাই মাল্টিপ্লাগ, দুই বছর রিপ্লেস গ্যারান্টি সহকারে ভাই।
আচ্ছা আচ্ছা, কত?
কত টাকা থেকে শুরু জানেন? মাত্র বিয়াল্লিশ টাকা থেকে মাল্টিপ্লাগ গুলা শুরু ভাই, দুই বছর রিপ্লেস গ্যারান্টি বিয়াল্লিশ টাকার ভিতরে থাকবে।
বিয়াল্লিশ টাকা দিয়ে কিনে। ও আচ্ছা,
এগুলা বিক্রি হচ্ছে গিয়ে আশি টাকা, এগুলো বিক্রি দেড়শো টাকা, এটা মাত্র কত জানেন? পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। এটা কত ভাই?
এটা জানেন ভাই, এটা একশো পঁচিশ টাকা ভাই, দুই বছর রিপ্লেস গ্যারান্টি।
একশো পঁচিশ টাকা। এটা?
এটা একশো সত্তর টাকা, সাড়ে তিনশো টাকা বিক্রি ভাই।
আচ্ছা আচ্ছা।
এটা মাত্র নব্বই টাকা, এটা দুশো টাকা বিক্রি।
হুম আচ্ছা।
এই যে পঁয়ষট্টি টাকা কিনবেন, দেড়শো টাকা বিক্রি করবেন, মাত্র বিয়াল্লিশ টাকা ভাই, বিয়াল্লিশ টাকা।
হুম হুম ভাই এগুলো কত করে রাখতেছেন? মাত্র বিয়াল্লিশ টাকা। আচ্ছা,
এই যে ভাই জগগুলা দেখেন, পানি গরম করার জগ কত ভাই জানেন?
কত ভাই?
হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা, দুশো টাকা বিক্রি।
কি বলেন ভাই, পঁচাত্তর টাকায় জগ
একশো দশ টাকা ভাই কত বিক্রি জানেন? আড়াইশো টাকা বিক্রি।
আড়াইশো টাকায়,
একশো পঁয়ত্রিশ টাকা বিক্রি কত ভাই জানেন? তিনশো টাকা বিক্রি ভাই।
তিনশো টাকা বিক্রি।
আর কি লাগবে ভাই? একটা পাইকারি দোকানে, মাদার হোলসেলারের দোকানে যদি আপনারা আসেন, এক দোকান থেকে সব আইটেম নিতে পারবেন।
হুম হুম
আপনার এলাকায় আপনার পাইকারি বেচেন আর খুচরা বিক্রি করেন, যেভাবে বিক্রি করেন, এক দোকানে বসে থেকে মাল নিয়ে যেতে হইব ভাই।
এক দোকানের মধ্যে আপনার ইলেকট্রিক্যাল সকল পণ্য পাওয়া যাচ্ছে।
এই যে ভাই অরিজিনাল একটা ট্যাপ ভাই কত ভাই জানেন?
কত?
এটা রাখবো আপনার জন্য একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা ডর্জন।
এই যে ভাই স্টেক হিটার ভাই, পানি গরম করার জন্য স্টেক হিটার ভাই কত ভাই জানেন?
হুম হুম শীতের দিনে ভাই এটাই প্রয়োজন।
শীতের দিনের এগুলা, এটা হচ্ছে কি আপনার একশো পঁচিশ টাকা, এটা হচ্ছে একশো পঁচাশি টাকা, এটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা, এটা হচ্ছে কি আপনার দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
হুম হুম আচ্ছা, একশো পঁচাশি টাকা। আচ্ছা, দুইশো বিশ টাকা দিয়ে কিনে কত বিক্রি করবে?
এক পিস নেন আর দশ পিস নেন, আমাদের পাইকারি রেটে মাল নিতে পারবেন।
এক পিসও সর্ব
সাড়ে তিনশো টাকা সর্বনিম্ন বিক্রি ভাই এগুলা। এই যে ভাই লাইট হচ্ছে গিয়ে মাত্র এগারো টাকা পার পিস, মাত্র তিরিশ টাকা পার পিস গ্যারান্টি সহকারে।
এগারো টাকা পার পিস দিয়ে দিচ্ছেন। ও ভাই, কয় মাসের গ্যারান্টি?
এগুলো হচ্ছে গিয়ে ভাই মাত্র এগারো টাকা পার পিস গ্যারান্টি সহকারে পাবেন। এই যে লাইট গুলো দেখছেন ভাই, যে যে কালার নিবে ওই কালারে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা। হুম হুম
প্যাচ পিন দুইটাই আছে, রেট মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
কালারিং রেস্টুরেন্টে বা যে কোনো পার্লারে ইউজ করে এগুলা।
আচ্ছা আচ্ছা, ইউজ করে এগুলো না?
এই যে ভাই লাইট গুলা দেখেন কত সুন্দর সুন্দর কালারিং ডিম লাইট ভাই, এটাও ডিম লাইট, এটাও ডিম লাইট।
এগুলো কি ডিম লাইট? আচ্ছা, কত করে? হুম হুম
এটা হচ্ছে গিয়ে চোদ্দ টাকা পার পিস পাইকারি ভাই, চোদ্দ টাকা।
চোদ্দ টাকা পার পিস। আচ্ছা, এবার একটু বড় লাইটের মধ্যে আসি ভাই।
এগুলো হচ্ছে গিয়ে আপনার তিরিশ ওয়াট ভাই, গ্যারান্টি সহকারে মাত্র পঁচাত্তর টাকা।
হুম হুম
এগুলো হচ্ছে পঞ্চাশ ওয়াটের ভাই, এগুলো আপনার বিক্রি হয় তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, এটা ধরো মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা না?
এই যে দেখেন এটাও লাইট, এটাও লাইট। ভিডিও তো অনেক সময় দেখায় এইগুলা, কাস্টমার আসলে দিয়ে দেয় এইগুলো, আমরা ওটা করি না, আমরা দুইটা একসাথে দেখাই।
হুম হুম
একশো ওয়াট আর পঞ্চাশ ওয়াট, এটা রেট কত ভাই জানেন?
কত ভাই?
একশো আশি টাকা ভাই, একশো আশি টাকা আর পঁচানব্বই টাকা।
একশো আশি টাকা দিয়ে কিনে কত বিক্রি করবে?
এগুলো আপনার পাঁচশো টাকা বিক্রি সর্বনিম্ন।
পাঁচশো টাকা সর্বনিম্ন বিক্রি করবে না?
এগুলো হচ্ছে গ্যারান্টি সহকারে, এগুলো চল্লিশ টাকা পার পিস।
আচ্ছা।
এগুলো ষোলো টাকা পার পিস, অনলি ষোলো টাকা ভাই।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পার পিস, গ্যারান্টি কার্ড সহকারে এক বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন মাত্র পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়, শুধু পঞ্চাশ টাকায়।
কত ধরনের? মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই। এখানে কত ধরনের লাইটের কালেকশন আছে?
অনেকগুলা ভাই।
এখানে অনেক ধরনের লাইটের ভাই, টর্চ লাইটের কালেকশন দেখেন ভাই।
এই যে ভাই টর্চ লাইট, এটা হচ্ছে মাত্র একান্ন টাকা ভাই।
একান্ন টাকা দিয়ে কিনে বিক্রয় করবে কত?
এইগুলো আবার চেক গ্যারান্টি পাবেন আমার কাছে। যদি আমার একটা মাল নষ্ট হয়, আপনারা টেস্টে খারাপ হয়, ওটা নিয়ে আসবেন, পাল্টায় দিব একান্ন টাকা পার পিস ভাই, আমি দিলাম ভাই।
চেক। হ্যাঁ হ্যাঁ ভাই, এই অপশন তো কেউ দেয় না ভাই।
এই যে দেখেন লাইট, একটা মোম লাইট কত ভাই জানেন?
আচ্ছা, কত?
মাত্র পঁচাত্তর টাকা ভাই, পঁচাত্তর টাকায়।
মাত্র পঁচাত্তর টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা
এই যে একশো পনেরো টাকা একটা লাইট দেখেন কত সুন্দর, হাতে নিলে মনে হয় কি এক দেড় হাজার টাকা দাম আছে ভাই, এক দেড় হাজার টাকা দাম আছে এরকম মনে হইব ভাই যদি হাতে নেন, একশো পনেরো টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই যে ভাই এক দুইশো আশি টাকা ভাই,
মাত্র দুইশো আশি থেকে এত বড় একটা লাইট।
এত বড় একটা লাইট দুইশো আশি টাকা ভাই।
আচ্ছা, লাইট কি কাজেও সেই রকম বড় মতন নাকি?
ভাই একেবারে জাহাজের থেকে ট্রলার থেকে মাছ মারার জন্য এনাফ। ওই হাজার বারোশো টাকা লাইট দরকার নাই ভাই, দুইশো আশি টাকা দিয়ে একটা নিবেন, দুই চার পাঁচ বছর ইউজ করবেন।
আচ্ছা, এটা বিক্রয় করবো কত? হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই। তারপরে একটু ভাই আমাদেরকে একটু হোল্ডারের কালেকশন দেখেন ভাই।
এই যে ভাই এখন আপনাদের দেখামু যে বাসা বাড়ি ওয়ারিং করার জন্য যে হোল্ডার গুলো, রাজকীয় একটা মডেল, এই হোল্ডার গুলো হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু ভাই, পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি টাকা থেকে সর্বনিম্ন পঁয়ষট্টি টাকা শুরু। আচ্ছা,
এবং গ্যাং সুইচের ভিতরে আমার অফার আছে, আপনার পঞ্চান্ন পার্সেন্ট আপনার গ্যাং সুইচ আমার থেকে নিতে পারবেন।
পঞ্চান্ন পার্সেন্ট।
এছাড়াও গ্লাস বডি নিতে পারবেন, গ্লাস বডি ছাড়া নিতে পারবেন, কয়টা কালার লাগবে। যদি আপনারা তিন সেট ঘর ওয়ারিং করেন, যদি লোকাল কোনো সুইচ দিয়ে গ্যাং সুইচের ভিতরে, এগুলো আমার থেকে নিতে পারবেন মাত্র চল্লিশ টাকা থেকে শুরু ভাই।
হুম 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 চল্লিশ টাকা থেকে।
এক পিস গ্যাং সুইচ ওয়ান গ্যাং এর চল্লিশ টাকা, দুই সুইচ ষাট টাকা, তিন সুইচ নব্বই টাকা, চার সুইচ আছে একশো পনেরো টাকা গ্যাং সুইচ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর যদি রাজিগো যদি আপনারা নেন যে বিল্ডিং ওয়ারিং করবেন, দোতলা তিনতলা অ্যাপার্টমেন্ট, পাঁচতলা অ্যাপার্টমেন্ট, দশতলা অ্যাপার্টমেন্ট ওয়ারিং করবেন, ওই ক্ষেত্রে আমার থেকে গোল্ডেন নিবেন, হোয়াইট নিবেন, কফি কালার, ব্ল্যাক কালার, কোনটা নিবেন, সব কালারের গ্যাং সুইচ আমাদের নিতে পারবেন পঞ্চান্ন পার্সেন্টে, পঞ্চান্ন পার্সেন্ট, ফিফটি ফাইভ।
আচ্ছা, পঞ্চান্ন পার্সেন্টে ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ আচ্ছা, তারপর হইলো কি আপনাদের তার।
আচ্ছা, তারপরে? হুম হুম
এখন যদি আপনারা তার নেন, এই যে তারগুলি অরিজিনাল বাসাবাড়ি ওয়ারিং করার জন্য তামার যে তার, এটা হচ্ছে তিন বিশ টু জিরো বলে, এটা বলে তিন বাইশ ওয়ান পয়েন্ট থ্রি, এটা পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, একশো গজ তেরোশো পঞ্চাশ টাকা।
হুম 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 আচ্ছা, হুম হুম ভাই পাকা একশো গজ পাবো তো?
আর টু জিরো এক গজ কম হলে টাকা রিটার্ন।
আচ্ছা, ওকে,
আর টু জিরো ধরবো হলো আপনাদের আমি বাইশশো টাকা কয়েল, এক কয়েল তার বাইশশো টাকা।
বাইশশো টাকা দিব। হুম হুম
যদি দুইটা রুম ওয়ারিং করেন তিন কয়েল তার এনাফ।
আচ্ছা,
আর যদি পাঁচ রুম ওয়ারিং করেন তাহলে আপনার তার লাগবে সাত কয়েল, সাত কয়েল তার হইলে আপনি পাঁচ রুম একতলা কমপ্লিট পুরা।
সাত কয়েল তার লাগবে। ভাই এত সুন্দর অ্যাডভার্টাইজমেন্ট কেউ দেয় না ভাই, আপনি দিচ্ছেন।
আর এছাড়াও যদি লোকাল নেন আমার এখান থেকে, লোকাল যে তারগুলি আছে ওইগুলো আমার থেকে নিতে পারবেন কত টাকা আমি বইলা দিই আপনারে।
আচ্ছা, হুম হুম
এই যে মাত্র দুইশো টাকা কয়েল, তিন বাইশ তার মাত্র দুইশো টাকা কয়েল।
মাত্র দুইশো টাকা কয়েল।
এগুলো টুকটাক ওয়ারিং করার জন্য, যেমন ঘরের থেকে বাইরে উঠানে জায়গা, বিভিন্ন জায়গায় ধান রোদ দেয়, মানে একটা স্ট্যান্ড ফ্যান চালায়, ওই সময় এগুলা কয়েকদিনের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, হুম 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 ভাই এই জন্য সবাই আপনাকে এত পছন্দ করে, যেটা অরিজিনাল অরিজিনাল বলে দিচ্ছেন, যেটা একটু ডুপ্লিকেট বা হচ্ছে যেটা একটু বলে দিচ্ছেন।
ওটা আমি ডুপ্লিকেট আপনাকে বলে দিব।
ওকে,
তারপর হচ্ছে গিয়ে যে তার, এই যে কয়টা কালার লাগবে ভাই, পাঁচ কয়েল তার ভাই, এক দুই তিন চার পাঁচটা, দুই চার ছয় আট দশ, এক হাজার টাকা ভাই।
হুম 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 হুম
পঞ্চাশ টাকা ছাড় আছে ভাই,
পাঁচ কয়েল তাহলে এক হাজার টাকা দিয়ে দিচ্ছেন, আরো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা।
আবার পঞ্চাশ টাকা ছাড় আছে ভাই, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা পাঁচ কয়েল তার নিতে পারবেন আমার কাছে।
এটা কি ভাই বছর শুরুতে কোনো বছর শুরুতে অফার নাকি?
হ্যাঁ ভাই, এটা অফার বছরের জন্য।
আচ্ছা,
আর এছাড়া যে ভাই দেখেন, আপনারা সুপার গ্লুটা যে নেন, সুপার গ্লু পাইবেন আমার থেকে চার টাকা পার পিসে ভাই, চার টাকা পার পিসে সুপার গ্লু নিতে পারবেন।
হুম হুম চার টাকা পার পিস মাত্র। আচ্ছা,
আর এইখানে আছে আপনার এই যে কম দামিটা একশো টাকা কয়েল, যেটা যেটা একশো টাকা কয়েল তার, ওটা নিতে পারেন পাঁচ কয়েল পাঁচশো, এক দশ কয়েল এক হাজার, পনেরো কয়েল নেবেন পাঁচশো বাড়বে, বিশ কয়েল নেবেন আরো পাঁচশো বাড়বে।
একশো টাকা কয়েল তার। আচ্ছা, ওকে
যেভাবে ইচ্ছা ওইভাবে আমার থেকে প্যাকেজ নিতে পারবেন, এক কয়েল দুই কয়েল করে সব আইটেম নিতে পারবেন।
ওকে,
তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে ফায়ার প্রুফ ছিয়াত্তর ফায়ার প্রুফ, এগুলো হচ্ছে গিয়ে সাড়ে তিনশো টাকা কয়েল, এক কয়েল তার সাড়ে তিনশো টাকা।
হুম হুম, আচ্ছা, এটা আবার ফায়ার প্রুফ
এটা বিক্রি হচ্ছে কি আপনার বারোশো টাকা বিক্রি করতে পারবেন এক কয়েল খুচরা বিক্রি করলে।
ভাই।
আমি ধরবো সাড়ে তিন টাকা গজ, সাড়ে তিনশো টাকা কয়েল।
আচ্ছা, ওকে।
আর এছাড়া হচ্ছে গিয়ে এছাড়া যে আমাদের এখানে আর এফটি তার আছে, অনেক আইটেমের এফটি তার আছে, আমি আপনাদের নামটা বলে দিই। এটা জে আর এস তামা, আমার দোকানে আসবেন।
হুম হুম,
এটা কি সাইজ ভাই?
এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর।
তেজ ছিয়াত্তর, তেজ ছিয়াত্তর জে আর এস, স্ক্রিনশট মেরে রাখবেন।
হ্যাঁ,
কয়েল কত ভাই জানেন?
কত?
অনলি আটশো টাকা কয়েল ভাই, এক কয়েল তার আটশো, এক কয়েল তার বিক্রি কত ভাই জানেন?
কত?
পাঁচ হাজার টাকা বিক্রি আছে ভাই।
পাঁচ হাজার টাকা, আটশো টাকা দিয়ে কিনে।
এগুলা বিশ টাকা কয়েল বিক্রি, গজ বিক্রি করে ভাই, গজ বিক্রি করবে বিশ টাকা, আমার তো নিবে আট টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, আট টাকা গজ আপনি থেকে নিবে না?
হ্যাঁ হ্যাঁ ভাই।
ওকে, তারপর?
তারপর হচ্ছে গিয়ে যে ববিনের যে তারগুলি, এই তারগুলো আমার থেকে নিতে পারবেন, ববিন নিতে পারবেন, ববিন ছাড়া নিতে পারবেন।
হুম হুম,
অনলি তিনশো বিশ টাকা কয়েল, এক ববিন তার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা কয়েল না? আচ্ছা, এই তারটা
এটা হচ্ছে অরিজিনাল তামা ভাই, এটা হচ্ছে চাইনিজ তামা, এটা হচ্ছে অরিজিনাল তামা।
অরিজিনাল তামার তার। হুম হুম,
এটা রেট পড়বে হইল গিয়ে আপনার হাজার পঞ্চাশ টাকা ভাই, এক হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট তামা এটা।
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তামা থাকবে ভাই। এবং আমাদের তারের আপনি গ্যাস গইনা গইনা নিবেন, যদি গ্যাস অ্যাকুরেট না থাকে তাহলে আপনি তার আমার রিটার্ন দিয়ে দিবেন, টাকা রিটার্ন নিয়ে যাবেন।
ও ভাই, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা এটা কি ফ্রিজ ফ্রিজে ব্যবহার করার জন্য?
এটা ফ্রিজে বা টিন সেট ঘরে এসি তো চলবে না এগুলা দেয়া ভাই।
এসি? হুম হুম, আচ্ছা আচ্ছা, চলবে না।
এটা আমি যদি এসি চালাইতে বলি, দর্শক কিন্তু জানে যে এসি চলবে কি না, এটাতে এসি চলবে না।
আচ্ছা আচ্ছা,
এটা রেট কত ভাই জানেন?
কত ভাই?
এটা রেট হচ্ছে হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা না?
এটা রেট কত ভাই জানেন?
কত ভাই?
অনলি আটশো টাকা ভাই,
আটশো টাকায় অরিজিনাল তামার তার।
অরিজিনাল তামা আটশো টাকা।
ওকে, তারপর?
আর এই যে সোলারের যে তারটা আছে, এটা হচ্ছে কি আপনার আটশো টাকা আছে, বারোশো টাকা আছে, পনেরোশো টাকা আছে, দুই হাজার টাকা কয়েল আছে।
হুম হুম
এগুলো আপনার সাইজ অনুযায়ী আপনি কয় ওয়াট সোলার প্যানেল চালাইবেন বা কারেন্টে কি কি চালাইবেন ওই হিসাব করে আপনি সাইজ অনুযায়ী নিতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মুকুল ভাই, এখানে দেখা যাচ্ছে যেটা অরিজিনাল সেটা অরিজিনাল বলে দিবেন, যেটা ডুপ্লিকেট।
আটশো টাকা থেকে এগুলো শুরু ভাই। হ্যাঁ ভাই, অরিজিনাল, ডুপ্লিকেট ডুপ্লিকেট বলে দিব।
ওকে ভাই।
এই যে ভাই জাহাজের তার, পাঁচ মাথা, সাত মাথা, দুই মাথা, যেটাই নিবেন, কালার কয়টা লাগবে কালার আমি দিতে পারবো।
হুম হুম,
রেট কত ভাই জানেন?
কত ভাই?
দুইশো নব্বই টাকা কেজি ভাই, দুইশো নব্বই টাকা কেজি ভাই জাহাজের তার।
মাত্র দুইশো নব্বই টাকা কেজি জাহাজের তার।
ভাই এতক্ষণ কিন্তু অনেক কিছু আপনাদের দেখাইছি, বাসা বাড়ি ওয়ারিং করবেন বা ব্যবসা বাণিজ্য কিভাবে করবেন, খুচরা কিভাবে কিনবেন, পাইকারি কিভাবে কিনবেন।
হুম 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 হুম
এখন বাসা বাড়ি ওয়ারিং এর পাশাপাশি যে লাইট ব্যবহার করে ওই লাইটটা কি আপনারা এলইডি লাগাইবেন নাকি টিউব সিস্টেম লাগাইবেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যদি টিউব সিস্টেম লাগান তাহলে আমার থেকে নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা পার পিসে, পার পিস চারশো পঞ্চাশ টাকা।
পার পিস চারশো পঞ্চাশ টাকা।
কোনটা নেবেন?
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি?
এই যে গ্যারান্টি ওয়ারেন্টি সবই আছে।
ওকে।
এছাড়াও যদি আপনারা আমার থেকে সার্কিট ব্রেকার নেন, এই যে ভাই সার্কিট ব্রেকার গুলি সর্বনিম্ন যদি ডাবল একটা সার্কিট ব্রেকার নেন এলাকায় রাখবে পাঁচশো টাকা বা ছয়শো টাকা, আমার তে নিবেন একটা সার্কিট ব্রেকার একশো নব্বই টাকায়, একশো নব্বই টাকা ডাবল একটা সার্কিট ব্রেকার নিতে পারবেন।
হুম হুম, হুম হুম একশো নব্বই টাকায় না? ওকে।
এছাড়াও যদি ব্র্যান্ডের নেন, ব্র্যান্ডের ক্ষেত্রে আমার থেকে আপনারা নিতে পারবেন তিনশো আশি টাকা একটা ডাবল সার্কিট ব্রেকার।
আচ্ছা, তো মুকুল ভাই এখানে অনেক ধরনের ইলেকট্রিক্যাল পণ্য দেখলাম পাইকারি হোলসেল দামে আপনারা দিয়ে থাকেন, তাছাড়াও দেখা যাচ্ছে ভিডিও কলে দেখার তো অপশন আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই আমাকে একটা কথা বলেন তো, একজন ব্যক্তি যদি বাসা বাড়ি কমপ্লিট করতে যত প্রকার ইলেকট্রিক্যাল পণ্য প্রয়োজন আপনারা এখান থেকে যদি নেয়, থেকে নিলে পরে কত টাকা ছাড় বা কিরকম পড়বে সেটা একটু বলেন।
ভাই, যদি আপনার এলাকা থেকে যদি আপনি একটা মাল কিনেন বা ধরেন কাস্টমারে কিনছে, একটা মালের রেট হচ্ছে গিয়ে সাতশো টাকা, আমার থেকে ওই মালটা নিতেছে চারশো তিরিশ টাকায় পাইকারি।
হুম হুম আচ্ছা। হুম হুম আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এবং আপনার এক লাখ টাকার যদি মাল হয়, ওই মাল আমার থেকে পাইকারি রেটে সেম মাল, একই মাল ষাট হাজার টাকা নিতে পারবে এক লাখ টাকার মাল।
হুম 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 মানে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছে, চল্লিশ হাজার কমে পাচ্ছে, আর অরিজিনাল মাল পাচ্ছে।
সেভ চল্লিশ হাজার টাকা সেভ হইতাছে ওনার। এছাড়া ওই চল্লিশ হাজার টাকা দিয়ে উনি অন্য অন্য কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক লাখ টাকার মাল আমাদের এখানে আপনার সর্বনিম্ন যদি পাইকারি রেট হয় ষাট হাজার টাকা আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
আর আর আমাদের থেকে যদি পঞ্চাশ হাজার টাকার মাল নিয়ে বিক্রি করে, ওই মাল খুচরা বিক্রি করলে এক লাখ টাকা বেচতে পারবে।
হুম হুম আচ্ছা, যে দোকানদার ভাইদের জন্য আর কি।
হ্যাঁ, দোকানদার ভাইরা।
আচ্ছা ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলেন তো।
এটা ভাই ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট চার এবং পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক একশো সাতাশি নাম্বার দোকান ভাই।